খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা। তার চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি। চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা। তার চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি। চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল, পাইলাম না রে হেতে। পাখিটা হইল না আপন কপালের ইতে। কোন ফাঁকে পালাইয়া গেল, পাইলাম না রে তে। পাখিটা হইল না আপন কপালের ইতে। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। কান্দাইল দুই আখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি। চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি। চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।
তো বন্ধুরা, অনেক কষ্টের পরে কিন্তু মানুষের এই জবানটা দেখেছেন যে এই জবানটা দিয়ে কিন্তু এরকম গান শোনা যায়। আসলে কিসের জন্য সে গানটা গাইছে আমি জিজ্ঞাসা করব না, কারণ মানুষের অন্তরে কিন্তু অনেক আঘাত থাকে, অনেক ব্যথা থাকে, অনেক দুঃখ কষ্ট ভরা নিয়ে এই জিন্দিগি কাটাতে হয়। তো সবারই মনে কিন্তু একটা না একটা দুঃখ থাকে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে, আমার খাতিরে নয়, আমার এই বন্ধুর খাতিরে ভিডিওটা একটা শেয়ার চাই কিন্তু বন্ধুরা, সাথে সাথে একটা কমেন্টও করে যাবেন।